আসসালামু আলাইকুম, পাকিস্তান থেকে আগত ইমরান খান। আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশি কিছু ফ্যান্সদেরকে ইন্টারভিউ নেবে। চলুন আমরা সরাসরি তার কাছে চলে যাই। আপনার যে বক্তব্য তাদের কাছে একটু পেশ করেন।
সাংবাদিক, তুমি কোন দেশের সাপোর্টার?
বাংলাদেশি।
কি কও, তোমার মরণ মর। তুমি কোন দেশের সাপোর্টার?
বাংলাদেশি।
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का मार।
তুমি কোন দেশের সাপোর্টার?
বাংলাদেশি।
তুমি মরো। আমি তামিম ইকবালের সাপোর্টার। তুমি কোন দেশের সাপোর্টার?
शाबाश बेटा, बहुत बढ़िया।
ঠিক আছে বাবা, জীবন আসো। পাকিস্তানে নিয়ে যাওয়া হবে। আমি পাকিস্তানে কারাগারে আছি কিছুদিন, এখন বাইরে এসে বেলাকে তোমাকে নিয়ে যাওয়া হবে, টেনশন করো না। হ্যাঁ, আমি যা বলা লাগে নাজমুল্লাহ পাপনের কাছে, আর খাবড়াই টাবড়াই ঠিক করে আমি তোমাকে নিয়ে যাবো দেশে, ঠিক আছে, পাকিস্তানে। হ্যাঁ, আমি আবার প্রধানমন্ত্রী হলে তোমার ভবিষ্যৎ খারাপ, তুমি নদীতে লাভ দাও।
খতম। আসলে আমরা গভীরভাবে শোকাহত। একটু আগে আপনারা দেখলেন এখানে একটা দুর্ঘটনার শিকার হয়েছে আমাদের বাংলাদেশি কিছু ফ্যান্স। তারা বাংলাদেশে সাপোর্ট করার কারণে তাদেরকে পাখির মতো গুলি করে ফেলে দিছে। এখন আমরা সরাসরি চলে যাবো যে পাখির মতো গুলি করে ফেলে দিছে পাকিস্তান থেকে আগত ইমরান খান। আমরা ইমরান খানের কাছে চলে যাবো। স্যার আসসালামু আলাইকুম। স্যার,
দুষ্ট কোকিল।
আমরা দেখলাম কিছুক্ষণ আগে যে আপনি কিছু বাংলাদেশি ফ্যান্সদেরকে, তারা বাংলাদেশ সাপোর্ট করে, এর জন্য আপনি গুলি করে পাখির মতো ফেলে দিয়েছেন নদীতে। এর কারণটা কি স্যার? আপনি কি খুব বাংলাদেশের টিমের প্রতি?
আমার ক্ষোভ নাই, আমার এই যে ই গেছে, আর আমি ক্ষমতা গেছে, আমি জেলে কারাভোগ করেছি, আমি জিরো টলারেন্স, আমি জিরো টলারেন্স।
জি
আমি আমার দেশেরও আমি নাগরিককে মেরে ফেলতে পারি অন্যায়।
জি জি
এই যে নাজমুল ইসলাম পাপন, তাকে আমি কাছে পেলে 3 রাউন্ডের জায়গায় 6 রাউন্ড গুলি করতে আমি বাধ্য।
জি জি না স্যার, আমি একটু জানতে
আচ্ছা।
চাচ্ছি যে আপনি এত ক্ষোভ কেন? এই যে বাংলাদেশের যে T20 world কাপটা দেখলেন, আজকে সকালবেলা একটা ম্যাচ দেখে আসলেন, মানে আপনি কি এই ম্যাচ দেখে কি আপনার ভালো লাগছে? সন্তুষ্টি আপনি কেন হতাশ?
আমি হতাশ,
আপনি তো পাকিস্তানের প্লেয়ার, পাকিস্তানের মানুষ, তারপর বাংলাদেশের প্রতি টান।
আমি পুরো না, আমি বাংলাদেশের টান, আমার ভালোবাসা, মুসলিম কান্ট্রি হিসেবে আমার একটা দায়বদ্ধ আমার আছে, আমি এড়িয়ে যেতে পারি না।
জি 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 জি। আচ্ছা, আপনি নাজমুল হোসেন পাপন, মানে পাপন না শান্ত,
পাপন শান্ত এগুলো তো কুত্তার বাচ্চার মতো।
পপকর্ন যাই হোক আর কি, হ্যাঁ, এখন ওরা মানে ওর সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ পাপন, হ্যাঁ, এগুলোর কথা বলার মতো না, এগুলো নির্লজ্জ, এগুলো ক্ষমতা, ক্ষমতা লালসা, এগুলো উপরে কেউ কেউ উঠতে দেয় না, এগুলো শুধুই তাদের একটা
জি জি। লাস্ট আরেকটা প্রশ্ন, আপনার কি মনে হয় যে বাংলাদেশের টি20 যে টিম এখন যে আছে 11 সেট 15 সদস্যের, ওরা কি খেলার যোগ্য কিনা বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে?
নো মে প্রশ্নই আসে না। এদের কথা আর ওই যে পটল তরকারি পচা তরকারি, এদের কথা সমান কথা, ঠিক আছে।
জি জি। বিশেষ করে আমাদের যে গুরুত্বপূর্ণ প্লেয়ার তামিম ইকবাল, মাশরাফি মুর্তজা, মুশফিকুর রহিম, হ্যাঁ, এরকম আরো অন্যান্য প্লেয়ার যারা আছে, মাহমুদুল্লাহ রিয়াদ, হ্যাঁ, আর এখন যে প্লেয়ার গুলো দেখতে কচি খোকা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ তামিম খুব ভালো ছেলে, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, হ্যাঁ এগুলো ভাব ভাব একটা, এগুলো কাজ করে তাদের এগুলো।
হ্যাঁ, জি, ধন্যবাদ আপনাকে। আবার ফিরে আসবো কোনো এক সময় আপনাকে, পরবর্তীতে ফিরে আসবো আপনাদের সামনে আবার কোনো নতুন তথ্য নিয়ে।
আচ্ছা আবার ফ্লাইট।
সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।